পলাশে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে উৎসবমুখর পরিবেশ, দোয়াত কলম ও কাপ পিরিচে চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
পনেরো বছরের ভিতরে এমন ইলেকশন হয়েছে না, এবার যে ইলেকশনটা হয়েছে সুষ্ঠু ইলেকশন হয়েছে। এবার।
আটই মে বুধবার দেশ জুড়ে চলছে প্রথম ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। narsingdi জেলায় প্রথম ধাপের নির্বাচনে অংশ নিয়েছে সদর ও পলাশ উপজেলা। পলাশ উপজেলায় মোট তেষট্টিটি কেন্দ্রে উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন, ভাইস চেয়ারম্যান পদে তিনজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন। এবছর দলীয় প্রতীক না দিয়ে নির্বাচন মুক্ত রেখেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের দুই উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী নির্বাচনে এনে দিয়েছেন বাড়তি আমেজ। এদের মধ্যে একজন বর্তমান উপজেলা চেয়ারম্যান সৈয়দ জাবেদ হোসেন, যিনি কাপ পিরিচ প্রতীক নিয়ে নির্বাচন করছেন, এবং অন্যজন সাবেক পৌর মেয়র শরীফুল হক শরীফ, যার প্রতীক দোয়াত কলম। দুজনেরই পলাশে রয়েছে সমান জনপ্রিয়তা। প্রত্যেকেই নিজ নিজ জয়ের প্রত্যাশা করছেন তারা। উপজেলাবাসীর সেবা করতে চান জানিয়ে শরীফুল হক শরীফ বলেন, দোয়াত কলমের পক্ষেই মানুষের এই গণজোয়ার। কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বাচন সুষ্ঠু বলেই জানিয়েছেন ভোটারগণ।
তো আমি একজন সাধারণ ভোটার হিসাবে এখানের যে পরিবেশ দেখলাম যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে ভোট দিচ্ছে এবং ভোটারের সংখ্যা অনেক বেশি। আল্লাহ জানে যে কে পাশ করবে, তো আমরা কোনো প্রার্থীর জন্য দোয়া করি ইনশাল্লাহ।
ভোট ঠিক মতন চলতেছে এবং নার্সিং কোম্পানি বিডিআর সবাই ঠিক মতন কাজ করতেছে। এই জায়গায় সুস্থ ভোট হইতাছে।
সবাই সবার মতন করে সবাই ভোট দিতে আসতেছে, সবাই সুষ্ঠুভাবে এখানে ভোট দিচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাও ছিল চোখে পড়ার মতো। ভোটারদের ভোট নিশ্চিত করতে মাঠ পর্যায়ে কাজ করছেন তারা। ভোটের সুষ্ঠু পরিবেশ পেয়ে এবং ভোট দিতে পেরে আনন্দিত নবীন ও প্রবীণ ভোটারগণ।
প্রথমবার ভোট দিয়েছি, খুবই ভালো লাগছে, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী খুব তৎপর।
আমরা খুবই আনন্দের সহিত ভোট দিতে পারছি। দীর্ঘ কত বছর পর আমরা আজকে প্রশাসনিকভাবে, সামাজিকভাবে যারা আছেন, সাধারণ নাগরিককে মূল্যায়ন করেন, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারেন, তারা আজকে সেইভাবে মাঠে পড়ে ভোট দিয়েছে। কোনো হই হুল্লোড় হয় নাই, কোনো বিশৃঙ্খলা হয় নাই।
বিগত সময়ের তুলনায় এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচনের পরিবেশ সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে। আর প্রশাসনকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর পরিবেশ করে করে দেওয়ার জন্য।
দীর্ঘদিন পর নিজ ভোট নিজে দেওয়ার এমন সুষ্ঠু পরিবেশ পেয়েছেন বলে জানান তারা। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন উড়োজাহাজ প্রতীক নিয়ে এম এ কাইয়ুম, বই প্রতীক নিয়ে কারিউল্লাহ সরকার এবং চশমা প্রতীক থেকে সাইফুল ইসলাম গাজী। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আছেন হাঁস প্রতীক নিয়ে নাসিমা সুলতানা এবং কলস প্রতীক নিয়ে Selina Akter. Report Tahmina Shashi, Narsingdi T V.